আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, দু হাজার চব্বিশ সনের জুলাই ম্যাসাকার অথবা দু হাজার চব্বিশ সনের গণ অভ্যুত্থান, এটি আলটিমেটলি কিংবদন্তির অনেকগুলো ইতিহাস তৈরি করে ফেলেছে, দেশে এবং বিদেশে সাড়া ফেলেছে। এবং এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানটি অতীতের যে কোনো গণ অভ্যুত্থানের চেয়ে একটি দীর্ঘমেয়াদী শুভ ফলাফল বাংলাদেশে নিয়ে আসবে। যখন একটি গণ অভ্যুত্থান সফল হয়, সার তার যে সফলতা, গণ অভ্যুত্থানের যে সফলতা, সেটার মূল মন্ত্র হলো সেই অভ্যুত্থানকে কেন্দ্র করে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, এটির একটি নতুন ধারা তৈরি হয়ে যায়। পাকিস্তান জমানাতে এদেশে রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ করার চেষ্টা করা হয়েছিল। তো আওয়ামী লীগ, ছাত্রলীগ তখন ওই সময়টাতে যখন পেরে উঠছিল না, ঠিক সেই সময়টিতে বুদ্ধিবৃত্তিক চর্চা, সাংস্কৃতিক আন্দোলন, এগুলো এতটা প্রবল আকার ধারণ করে যেটা বন্দুক দিয়ে মোকাবেলা করা যায় না। কলম এতটা শক্তিশালী হয়ে পড়েছিল। ফলে কি হলো, উনিশশো বাষট্টি সন থেকে উনিশশো উনসত্তর সন পর্যন্ত এই যারা জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞার চর্চা করেন, পাকিস্তান জমানাতে করতেন, তাদের লেখনী, তাদের বক্তব্য, তাদের গল্প, ইতিহাস, সাহিত্য, কবিতা সব মিলিয়ে উনসত্তরের গণ অভ্যুত্থানের সৃষ্টি করল। এবং সেই গণ অভ্যুত্থানের পর সাহিত্য এবং সংস্কৃতিতে এরকম নতুন মাত্রা যোগ হলো, যেখানে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধুকে মহানায়ক বানিয়ে ফেলল। তাকে নিয়ে কবিতা রচনা হলো যে যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা বহমান, এই যে কবিতাটা আমার এখন পরিপূর্ণভাবে মুখস্থ আছে, খুব বিখ্যাত কবিতা। কিংবা শুনো একটি মুজিবরের তরে লক্ষ মুজিব, এই যে গানগুলো, বা স্বাধীনতা যুদ্ধকে কেন্দ্র করে অসংখ্য গান, কবিতা, ছড়া, শিল্প, সাহিত্য, এটাকে এমনভাবে মানুষের মনে পৌঁছে দিল যে ভেত বাঙালি, লাঠি হাতে বাঙালি, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সে পাঠান যোদ্ধা, সে বালুচ যোদ্ধা এবং পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মারণাস্ত্রের বিরুদ্ধে যুদ্ধ করে মুক্তিযুদ্ধে জয়লাভ হয়ে গেল।
তো যার জন্য এই যে সাহিত্য, রাজনীতির সঙ্গে যে সাহিত্য, সেই সাহিত্য যখন যোগ হয়ে যায় তখন সেটা অমরত্ব লাভ করে। এই যে আমাদের মহাভারতের কথা আমরা বলি, আজকের যে মহাভারত আমরা কেন কিভাবে জানি? সাহিত্যের মাধ্যমে। একটা সাহিত্য তৈরি হয়েছে, আপন একটি পরিবার, চাচাতো ভাইরা যুদ্ধ করেছে, চাচাতো ভাইরা যুদ্ধ করেছে, এক পক্ষ পাণ্ডব আর এক পক্ষ কৌরব। সাহিত্য রচনা হয়েছে, পাণ্ডবদেরকে বলা হয় ধর্মপুত্র যুধিষ্ঠির, ভীম, অর্জুন, বিশাল বিশাল নায়ক। আর যারা পরাজিত হয়েছে সাহিত্য তাদেরকে কি বানিয়েছে? একজনের নাম দুঃশাসন। চিন্তা করুন, আজ থেকে পাঁচ হাজার বছর আগে ভিলেনের নাম দুঃশাসন, এবং পাঁচ হাজার বছর যাবৎ আমরা এখন এই দুঃশাসক এবং দুঃশাসন এই শব্দগুলো ক্রমাগত ব্যবহার করে আসছি। সেই দুঃশাসন, তাদের মন্ত্রী যিনি ছিলেন প্রধানমন্ত্রী, তার নাম ছিল শকুনি। পাঁচ হাজার বছর আগের সেই শকুনি শব্দটি, সেই ভাষা তখন সংস্কৃতটাও আসেনি, সংস্কৃত ভাষা তৈরি হয়নি, কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। আর্য ভাষা আসছে, সংস্কৃত আসছে, সংস্কৃত থেকে পালিত আসছে, তদ্ভব আসছে, তৎসম আসছে, বাংলা আসছে, হিন্দি আসছে, সব কিছু আসছে, কিন্তু শকুনের পরিবর্তন হয়নি। সেই শকুন এবং শকুনি এখনো মানুষের মধ্যে রয়ে গেছে। এই হলো সাহিত্য। বিশাল সুন্দর কথা চিন্তা করেন, কারবালার কথা চিন্তা করেন, এজিদের কথা চিন্তা করেন, মাবিয়ার কথা চিন্তা করেন, ইমাম হাসান হোসেনের কথা চিন্তা করেন, যে সাহিত্য যখন যুক্ত হয়ে গেছে একটা কাজের সাথে, আপনি তাদের কিছু বলতে পারবেন না। ইংরেজদেরকে খারাপ করেছে কি একটা সাহিত্য, নীল দর্পণ, দীনবন্ধু মিত্রের, কিংবা নবাব সিরাজউদ্দৌলাকে উপস্থাপন করা হয়েছিল, এখন যেভাবে তারেক জিয়াকে গালাগালি করা হয়, হাওয়া ভবনকে গালাগালি করা হয়, তার চেয়েও খারাপভাবে কিন্তু ইংরেজরা এই নবাব সিরাজউদ্দৌলাকে উপস্থাপন করেছিল করেছিলেন। তো যখন এই যে নবাব সিরাজউদ্দৌলাকে নিয়ে নাটক রচনা করা হলো ব্রিটিশ ভারতে, সেই একটা মাত্র নাটক, একটা মাত্র নাটকের কারণে তিনি হয়ে গেলেন মহানায়ক ভিলেন থেকে। ডক্টর হলওয়েল সিরাজকে নিয়ে যে সাহিত্য রচনা করেছিলেন, সেই হলওয়েলের যে সাহিত্য, সেই সাহিত্যর বিপরীতে যখন ভারতীয় ইতিহাসবিদরা নাটক রচনা করেছিলেন সিরাজউদ্দৌলাকে নিয়ে, তখন কি হলো, হলওয়েলের সেই কুচক্র চলে গিয়ে সুচক্র এসে গেল তার ভাগ্যে, এবং সিরাজউদ্দৌলা ইতিহাসের মহানায়ক। তো এখন এই যে বর্তমান যে দু হাজার চব্বিশ সনের গণ অভ্যুত্থান এটি সফল হবে এই কারণে এখানে অনেকগুলো শব্দ চলে আসছে যেগুলো আগে কেউ কখনো কল্পনা করেনি, যেমন complete shutdown, remittance shutdown, march for democracy, এরকম অনেকগুলো স্লোগান, অনেকগুলো শব্দ যুক্ত হয়েছে। অসাধারণ কতগুলো কবিতা এই অল্প কয়েকদিনের মধ্যে রচিত হয়ে গেছে। অসাধারণ কতগুলো আধুনিক গান রচিত হয়ে গেছে, পুরোনো গানের সঙ্গে একেবারে আধুনিক অনেকগুলো গান রচিত হয়ে গেছে এবং মানুষের মুখে মুখে এই স্লোগানগুলো, গানগুলো ফিরছে। অনেক আওয়ামী লীগ নেতা, বড় বড় আওয়ামী লীগ নেতার কিশোর ছেলে মেয়েরা, তারা বাসার মধ্যে বলছে, চাইতে আসলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। আপনি চিন্তা করেন, আব্দুর রাজ্জাক সাহেবের মতো মানুষ, সিনিয়র নেতা আওয়ামী লীগের, একেবারে ডাই হার্টেড, তার ছেলে ফেসবুক স্ট্যাটাস দিতে বাধ্য হয়েছেন সরকারের বিরুদ্ধে এবং এটা নিয়ে আওয়ামী লীগ অফিসে তুলকালাম কাণ্ড ঘটে গেল। তো এই যে একটা বিবর্তন, এই বিবর্তনের ফলে কি হচ্ছে, এটি অমরত্ব লাভ করে ফেলেছে এবং অনাগত দিনে এটির উজ্জ্বলতা বাড়তে থাকবে। তো যেহেতু এই গণ অভ্যুত্থানের ফলে যে শব্দগুলো, যে মেথডগুলো, যে পলিসিগুলো এই সময়টাতে অ্যাডপ্ট হয়ে গেল, যেমন কমপ্লিট শাটডাউন, কমপ্লিট শাটডাউনের যে ভূমিকা, এটা আনবিলিভেবল, কি করে ফেললো বাংলাদেশকে। এখন সেই কমপ্লিট শাটডাউনটাকে নিয়ে তারা এই আন্দোলনকারী এবং তাদের যারা সহযোগী তারা এখন বলছে রেমিটেন্স শাটডাউন, বিদেশ থেকে কয়েক মাস তারা রেমিটেন্স যেন না পাঠায়, সরকার যেন দুর্বল হয়, এটি নিয়ে প্রচারণা তারা চলছে। এখন এই প্রচারণার ফলে জুলাই মাসের সেই শেষ দশ দিনে দেখা গেল যে মানে যে পরিমাণ রেমিটেন্স এসছে সরকারের কাফন ধরিয়ে দিয়েছে। কেউ বলে সাত কোটি ডলার, কেউ বলে দশ কোটি ডলার দশ দিনে এসছে। কিন্তু এই দশ দিনে সাধারণত সত্তর থেকে আশি কোটি ডলার আসার কথা, মানে এক একদিন দশ কোটি ডলার করে আসে। আমাদের দেশে গড়ে তিন বিলিয়ন ডলার ফরেন রেমিটেন্স আসে মাসে, কোনো কোনো মাসে আড়াইশো বিলিয়ন ডলার, কোনো কোনো মাসে মানে সব মিলিয়ে ছত্রিশ বিলিয়ন ডলার ব্যাংকিং চ্যানেলে এবং হুন্ডিতে মিলিয়ে আসে, তাহলে গড়ে তিনশো কোটি ডলার। এখন এই যে তিনশো কোটি ডলার যদি হয়, তিন বিলিয়ন ডলার হয় মাসে, তাহলে প্রতিদিন কত আসে? গড়ে দশ বিলিয়ন ডলার আসে। তো সেখানে দশ দিনে আসলো মাত্র দশ বিলিয়ন ডলার বা সাত বিলিয়ন ডলার। কার কারণে? জুনায়েদ আহমেদ পলকের বুদ্ধিমত্তার কারণে। অসাধারণ বুদ্ধিমত্তা নিয়ে তিনি সারা বাংলাদেশকে ব্ল্যাক আউট করে ফেলেছেন, একদম ইন্টারনেট মানে ইন্টারনেট বন্ধ করে দিয়ে, ফেসবুক বন্ধ করে দিয়ে, সমস্ত কমিউনিকেশন বন্ধ করে দিয়ে এই যে রেমিটেন্সের যে স্বাভাবিক প্রবাহ, এই প্রবাহটাকে বন্ধ করে দিয়েছেন। এবং সেই বন্ধের সঙ্গে যখন এই রেমিটেন্স শাটডাউনের আহ্বানটা এসছে, এটাকে কিন্তু লুফে নিয়েছে, অনেকে লুফে নিয়েছে, অনেকগুলো পক্ষ লুফে নিয়েছে। এবং সেই লুফে নেওয়ার ফলে রেমিটেন্স কম আসছে এবং সরকারের মধ্যে কাফন ধরিয়ে দিয়েছে। এই যে আজকে যে আমি ভিডিও করছি একত্রিশ তারিখে, আজকের দিনে আইএমএফের শেষ টিম আসার কথা। এখন ধরুন এই এক সপ্তাহে যেখানে সত্তর কোটি ডলার আসার কথা, সেখানে আসে দশ কোটি ডলার, বাকি ষাট কোটি ডলার, ষাট কোটি ডলার সেটি আমাদের ফরেন রিজার্ভে যুক্ত হয়নি। ফলে সঙ্গত কারণেই আইএমএফের যে ঋণ পাওয়ার যে সূচকগুলো আছে, সেখানে এই ষাট কোটি ডলার বা সত্তর কোটি ডলার কম হয়ে গেল। আগামী মাসে যদি ঠিক এই ধারা অব্যাহত থাকে অব্যাহত থাকে মানে এই যে কমপ্লিট শাটডাউনের এক্সটেন্ডেড রূপ রেমিটেন্স শাটডাউন, এটা যদি প্রবাসীর আগামী মাসে ঠিক এরকম কাজ করে, অর্থাৎ সব মিলিয়ে দেখা গেল যেখানে দুশো কোটি ডলার আসবে সেখানে তিরিশ কোটি ডলার আসলো, পঁচিশ কোটি ডলার আসলো, বিশ্বাস করেন ম্যাসাকার হয়ে যাবে সব কিছু, ম্যাসাকার। যেটা রাজপথে এই যে যত বিদ্রোহ বিপ্লব যা কিছু যা করতে পারেনি, এই মাত্র এক মাসে যদি প্রবাসীরা গত মাসে যে কাজটা করেছে সেই কাজের মতো করে তারা যদি রেমিটেন্সটা না পাঠায় তাহলে সর্বনাশ হয়ে যাবে। এবং এটা সরকার বুঝতে পারছে। বুঝতে পারার পর সরকার এখন প্রণোদনা বাড়াচ্ছে, ব্যাংকের ডলারের রেট বাড়িয়ে দিয়েছে, বিভিন্ন মন্ত্রী হাত জোড় করে সেই প্রার্থনা করছে। এখন বোঝার চেষ্টা করেন যে বাংলাদেশের আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তার এমন কি ইমেজ আছে, এমন কি প্রভাব আছে, প্রতিপত্তি আছে, এমন কি কন্ট্রিবিউশন আছে যে তিনি হাত জোড় করে প্রবাসীদেরকে বললেন আপনার রেমিটেন্স পাঠান, আর তার কথা মতো পাঠাবে রেমিটেন্স। বরং তার ইমেজটা এতটা নেতিবাচক হয়ে গেছে অনেক দিন থেকেই যে তিনি যেটি বলবেন সরকারের পক্ষে বললে সেটা বিপক্ষে চলে যাবে। তিনি যা কিছু করেন না কেন সেটি এখন আওয়ামী লীগের জন্য বুমেরাং। বরং তিনি এই কথাটা না বললে রেমিটেন্স আরও দুই চার দশ কোটি ডলার বেশি আসতো, তিনি বলার পর এটা আরও কমে গেছেন এবং অনাগত দিনে এটা কিন্তু একই অবস্থা হবে। এই মুহূর্তে ধরেন সরকারের মধ্যে ভাবমূর্তিওয়ালা কোনো অলি আল্লাহ, গাউস কুতুব, পীর মাশায়েখ এমন কেউ নেই যেটি প্রবাসীদের মন ভাঙাতে পারে, মান ভাঙাতে পারে, মন জয় করতে পারে। আপনার কি মনে হয় ওবায়দুল কাদের সাহেব যদি জনাব পলক সাহেবের মতো আহ্বান জানান সেখানে কি রেমিটেন্স আসবে? কিংবা অর্থমন্ত্রী বললে কি রেমিটেন্স আসবে? ডক্টর হাসান মাহমুদ যদি বিদেশে গিয়ে সভা সমিতিতে সেমিনার করেন আসবে?
আসবে না। এখন এই যে যে একটা অবস্থার সৃষ্টি হয়েছে, তার ফলে কি হলো, আমাদেররা একটা ঐতিহাসিক অর্থনৈতিক বিপর্যয়, ইমব্যালেন্স ইমব্যালেন্স অফ পেমেন্ট, সেই ঝুঁকির মধ্যে পড়ছি। আমাদের ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে পুরো অর্থ ব্যবস্থা, আমদানি রপ্তানি সব কিছুতেই ধস নামার সম্ভাবনা। বিদেশিদের সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্কের যে টানাপোড়েন চলছে দীর্ঘদিন ধরে এই অর্থনৈতিক সেক্টরে, আমরা অনেকগুলো এলসির বিশাল অ্যামাউন্ট, মানে এটা বলার মতো নয়, যেটা সরকারি লোন এবং বেসরকারি লোন আমরা সময় মতো দিতে পারছি না, এবং এই তাদের লোন দিতে না পারার কারণে তাদেরকে সুদ গুনতে হচ্ছে। এবং এখন পাইপলাইনে যে সকল অর্থ আছে সেগুলো যদি ঠিকমতো ছাড় না হয় এবং যে সকল মানে ঋণ ডলারে আগামী ছয় মাসের মধ্যে পরিশোধ করতে হবে, সেগুলো যদি ছয় মাসের মধ্যে পরিশোধ করতে না পারি, রীতিমতো ম্যাসাকার হয়ে যাবে। ফলে এই যে রেমিটেন্স শাটডাউন, এই রেমিটেন্স শাটডাউনটি মূলত কমপ্লিট শাটডাউনের চাইতেও আরও বেশি ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করতে যাচ্ছে। এবং এই যে বিদেশে যারা প্রবাসী রয়েছেন, তারা এই সাম্প্রতিক কিছু কর্মকাণ্ড দেশে দেশের বাইরে ঘটেছে, যার ফলে তাদের ইগোতে আরও বেশি লেগেছে। যেমন একটা মিছিল করেছে তারা দুবাইতে, এবং সেখানে দুবাই সরকার খুব নিষ্ঠুরভাবে তাদেরকে গ্রেপ্তার করেছে, সাজা দিয়েছে। এখন বাংলাদেশ সরকারের মন্ত্রী মিনিস্টাররা প্রবাসীদের এই যে আন্দোলন বা তারা যে জেলে গেলেন, অনেকের যাবজ্জীবন হলো, তো এই বিষয়ে সহানুভূতিশীল না হয়ে তাদেরকে আরো টিটকারি করছে অনেক মন্ত্রী। তো এই টিটকারি করছে এবং এই টিটকারি করার ফলে কি হলো, বাকি যারা প্রবাসী আছেন তাদের মধ্যেও কিন্তু নিদারুণ ক্ষোভের সঞ্চার তৈরি হলো। সৌদি আরবে একই ঘটনা ঘটেছে। এর পথ ধরে আবার এই জামাত ইসলামীকে নিষিদ্ধ করা হলো। ফলে কি হলো, জামাতের যে লক্ষ লক্ষ নেতাকর্মী এই মধ্যপ্রাচ্যে আছে, যারা এই ইসলামিক ব্যাংকটাকে বাঁচিয়ে রেখেছে তারা মূলত টিল now এখন পর্যন্ত। এখন আপনি মনে করেন যে এই সময়টাতে জামাতেরকে নিষিদ্ধ করা, এই কমপ্লিট যে শাটডাউন করা হলো, সেই শাটডাউনের পরে যখন রেমিটেন্স শাটডাউন হলো, এটার প্রেক্ষিতে আবার আজকের দিনটিতে জামাত নিষিদ্ধ করার যে এক্সিকিউটিভ সিদ্ধান্ত এলো সরকারের পক্ষ থেকে, আপনি বুঝতে পারেন যে আগস্ট মাসে জামাতের লোক ব্যাংকিং চ্যানেলে কয় টাকা পাঠাবে একটু আন্দাজ করেন তো। এবং যারা বিদেশে থাকেন, আপনারা তো এই ভিডিও বিদেশে প্রচুর দেখেন, সৌদি আরবে বলেন তো bnp বেশি, আওয়ামী লীগ বেশি না জামাত বেশি?
দুবাইতে কোন দলের সংগঠন বেশি, লন্ডনে কারা বেশি, আমেরিকাতে কারা বেশি, এই রেমিটেন্স পাঠায় কারা বেশি, এমনকি দল পরিচালনা করার জন্য টাকা যেটা সেটা জামাতরেই পাঠায়। আওয়ামী লীগের কোনো লোক বিদেশ থেকে আওয়ামী লীগকে টাকা দেয় না, বিএনপিকেও দেয় না, কিন্তু জামাত দেয়। তো এই যে জামাতের যে কর্মকাণ্ডগুলো, সেই কর্মকাণ্ড যদি বন্ধ করে দেন, এই রেমিটেন্স সেটা যেভাবেই আসুক না কেন, যদি এক কোটি ডলারও মাসে আসে শুধু দল চালানোর জন্য, জামাতের লোকজন এই সময়টাতে যদি সেই তাদের নেতৃবৃন্দের কমান্ডের কারণে, ক্ষোভের কারণে তারা যদি এই সময় রিয়্যাক্ট করে, তাহলে এই যে চলমান যে রেমিটেন্স শাটডাউন, এই শাটডাউন সরকারের নির্বুদ্ধিতার কারণে এই সময়টাতে আরও মারাত্মক আকারে কি দেখা দেবে না? আপনি বলেন, একটা স্বাভাবিকভাবে চিন্তা করেন যে আপনি জামায়াত ইসলামীর যদি দেশের বাইরে বিশ লাখ লোকও থেকে থাকে, দুই কোটি লোকের মধ্যে ধরলাম বিশ লাখ লোক জামায়াত ইসলামী করে, তো আজকের দিনে এই জামায়াত ইসলামী বাংলাদেশে নিষিদ্ধ করা হলো একত্রিশে জুলাই। আগস্ট মাসের শেষ সপ্তাহে ওই যে বিদেশে যে বিশ লাখ লোক থাকে, সে কি এই জনাব জুনায়েদ আহমেদ পলকের আহ্বানে, অন্য মন্ত্রীদের আহ্বানে, করজের আহ্বানে এই বিশ লাখ লোককে এই সময় রেমিটেন্স পাঠাবে? আপনি বলেন তো। আর তা যদি না পাঠায়, তাহলে আপনি আমি যে টুকটাক ব্যবসা বাণিজ্য করছি, আমদানি করছি, রপ্তানি করছি, যা কিছু করছি, সেগুলো কার মাধ্যমে করছি? ব্যাংকের মাধ্যমে। আবার ব্যাংক মাতব্বরি করছে কার মাধ্যমে? বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে। বাংলাদেশ ব্যাংক মাতব্বরি করছে কার মাধ্যমে? এই রেমিটেন্সের মাধ্যমে। বাংলাদেশ ব্যাংকের যদি রেমিটেন্সই না থাকে, রিজার্ভ না থাকে, সে তো টাকা ছাপাতেই পারবে না, আইএমএফ তাকে জিজ্ঞাসা করবে না, অ্যাবান্ডেন্ট করে ফেলবে। তো সব মিলিয়ে এই যে অভ্যুত্থান যেটি বললাম, এটি যে ইতিহাস রচনা করেছে, যে সাহিত্য রচনা করেছে, যে গান কবিতা রচনা করেছে, এবং দেখলাম একজন গায়ককে গ্রেপ্তার করা হয়েছে গান গাওয়ার জন্য। এই সমাজে তো রীতিমতো সেই যে হীরক রাজা দেশের পাগলের মতো ঘটনা, দেখেন নাই? হীরক রাজা দেশের এক গায়ক, সে গান গাচ্ছে, রাজাকে গান শোনাচ্ছে, এই গান শোনার অপরাধে তাকে ধরে নিয়ে সেই কারাগারে পাঠিয়ে দেওয়া হলো গান গাওয়ার অপরাধে। তো ওই যে আমরা সেই ছোটকালে বাবা বলে গেল আর কোনোদিন গান গেও গান করো না, গান যদি নাই থাকতো সারে গামা পা দানিসা কি করে হতো, সেই শৈশবে সে বিখ্যাত গান। তো এখন আপনি এত ভয় পেয়েছেন, আপনি গান গাইতে দিচ্ছেন না। আচ্ছা চিন্তা করেন, আপনি আমার গান বন্ধ করে দিলেন, তো বাংলাদেশের যারা এই যে কমপ্লিট শাটডাউন আছে, তারা যদি এক হাজার ময়না, এক হাজার টিয়া, তাদেরকে অনেকগুলো আজে বাজে গালি শিখিয়ে দেয়, এটা করতে হাইয়েস্ট এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ লাগবে। এই এক সপ্তাহ ট্রেন আপ করে কয়েক হাজার টিয়া, ময়না, শালিক এগুলোকে যদি কিছু চার থেকে পাঁচটা শব্দ শিখিয়ে তারপরে ছেড়ে দেয় প্রকৃতিতে, এবং এগুলো যদি আপনার বাড়ির সামনে গিয়ে, ঘরের সামনে গিয়ে, অফিসের সামনে গিয়ে আপনাকে গালাগালি করে, আপনাকে যদি গান শোনায়, তখন আপনি কি করবেন বলেন? কি করবেন আপনি তখন? তো এই যে জিনিসগুলো, যেটি ইতিহাসে লেখা আছে, আপনার সঙ্গে যেমন ব্যবহার করা হবে ঠিক সেই রকম ব্যবহার দ্বারা প্রতিহত করতে হবে। ছাত্ররা আসছে মেধা নিয়ে, এটা প্রতিহত করার জন্য মেধা লাগবে। এখন রীতিমতো একটা সাংস্কৃতিক বিপ্লব চলছে এই মুহূর্তে, এটাকে প্রতিহত করার জন্য কাউন্টার সংস্কৃতি লাগবে। এটা বন্দুক দিয়ে হবে না, বারুদ দিয়ে হবে না। তারা কমপ্লিট শাটডাউন করছে, আপনি কারফিউ দিচ্ছেন, হবে না, এটা বুমেরাং হয়ে যাচ্ছে। আপনি রেমিটেন্স শাটডাউন তারা ঘোষণা করছে, আপনি জামাত নিষিদ্ধ করছেন। তো পুরো জিনিসটি রাজনীতিতে যারা এখন আছেন, আমি যদি ছোট মুখে বলি তারা রাজনীতি বোঝেন না, তারা অবশ্যই রাজনীতি বোঝেন, কিন্তু অনেকগুলো বিষয় তারা গ্রহণ করতে চান না অহমিকা দ্বারা। ফলে কি হচ্ছে, আমাদের জীবন ডে বাই ডে, দিনকে দিন দুর্বিষহ হয়ে পড়ছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।